ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন, প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। আর ফ্রেন্ডস, এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে সোশ্যাল মিডিয়াগুলোতে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য, প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। এক তো আপনি আপনার ফেসবুক প্রোফাইল এখান থেকে লক করতে পারেন, আর একটা হচ্ছে আপনি প্রোফাইলে আসার পর এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে ক্লিক করার পর আপনি যদি এখানে লক প্রোফাইলে ক্লিক করেন, লক প্রোফাইলে ক্লিক করার পর আপনি একদম নিচে লক your প্রোফাইলে ক্লিক করেও আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারেন। এবার একদম নিচে ওকে, দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে।